আরে আমার মই মত বাদ দিচ্ছি।
Happy birthday to you, happy birthday to you, তুলনা। হ্যাঁ, কাটো, কাটো। হ্যাঁ, দাঁড়া, দাঁড়া। Happy birthday to you, happy birthday to you, তুলনা। কে শব্দ করে না খালি?
হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে আসছি আমার বোনের মেয়ের জন্মদিনের ভিডিওর দিন আমাদের সবার জন্য আমার বোন কী আয়োজন করেছে তার ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো এখানে বোন আলুর দম বসিয়ে দিয়েছে রান্না করার জন্য, আর এখানে আলুর দম রান্না হচ্ছে। তো বোন সেদিন আয়োজন করেছিল, লুচি করেছিল, আলুর দম করেছে, নিরামিষ তরকারি রান্না করেছে, সাথে মাংসও ছিল। সব মিলিয়ে কিন্তু অনেক টেস্টি হয়েছে খাবারগুলো। আর এখানে আলুর দম অলরেডি হয়ে গেছে, আর এখানে সবাই বসে গেছে লুচি বেলার জন্য। আর লুচিগুলো ছোট ছোট করে নিয়েছে। আর এখন দেখতেছি যে কয়টা হয়েছে সেগুলোই এখন দেখতেছে, প্রয়োজন হলে আরও গুলিয়ে ছোটো ছোটো লুচির মতো করে নেবে, গোলা করে তারপর বানিয়ে ফেলবে। তো এখানে অলরেডি ছোটো ছোটো লুচি করে রেখেছে, এখন এগুলো বেলুন দিয়ে বেলার পালা। তো এখানে অলরেডি সবাই বসে গেছে বেলার জন্য। আর এখানে তিনজন বসেছে, কারণ অনেকগুলো লুচি তো একা তো কারো পক্ষে সম্ভব না, সেজন্য সবাই একসাথে করলে, হাতাহাতি করলে তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য সবাই বসে গেছে। যাই হোক, ওইখান দিয়ে লুচিগুলো বানাচ্ছে, আর এখান দিয়ে একজন ভাজতেছে। তো এখানে আমার বোনের বাসায় একটা দিদি আছে, সেই দিদি এখন লুচিগুলো ভাজতেছে। আর লুচিগুলো একদম ফুলকোর মতো ফুলে ফুলে উঠতেছে। আর লুচিগুলো অনেক টেস্টি হয়েছে, মজা হয়েছে, বলতে গেলে এক কথায় খুবই ভালো হয়েছে রান্নাবাড়ি, স্বাদ লেগেছে। তো এখানে অলরেডি আস্তে আস্তে লুচিগুলো ভাজতেছে, আর এখানে এক এক করে ভাজতেছে। আর এটা হলো আমার বোনের বাসার দিদি, আর এক এক করে আস্তে আস্তে সব ভাজতেছে। আর আমি একটু ভিডিও করে নিলাম। তো যখন আমি দিদিকে দেখাচ্ছিলাম, দিদি বলতেছে আমাকে কেন দেখাচ্ছ? তো যাই হোক, কথা বলতে বলতে অলরেডি কিন্তু লুচিগুলো প্রায় ভাজা শেষ হয়ে আসছে। আর দিদি একটা একটা করে দিয়ে ভাজতে সময় লাগে, সেজন্য দুটো করে তাড়াতাড়ি করে ভেজে ফেলেছে। তো এখানে রান্না করেছে নিরামিষ তরকারি রান্না করেছে, আর এখানে আলুর দম করেছে, আর মাংসটা অলরেডি চুলোতে আছে, সেজন্য উঠাইতে পারিনি।
আর এখানে কিন্তু লুচিগুলো ভেজে একদম ঢেকে রেখেছে। তো মাংসটা হয়ে গেলে, বোনের মেয়ের যেহেতু এখন কেক টেক কাটাও হয়ে গেছে, এখন সবাইকে খাওয়ান পরিবেশন করবে। তো অলরেডি সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে দুইটা পদ দিয়েছে, লাস্টে মাংসটা দিবে, সেই জন্য আর কি মাংসটা দেয়নি একসাথে। তো এগুলো দিয়েছে। তো এখন কিন্তু সবাই খেতে বসে গেছে, আমরাও খাবো। তো যাই হোক, সব মিলিয়ে সেদিনটা আমাদের অনেক মজা করে খেয়েছি, অনেক ভালো গেছে। আর এক কথা বলতে গেলে আমরা সব বোনেরা যখন এক হই, তখন সত্যি দিনটা অনেক ভালো যায়, অনেক ভালো লাগে। আমরা যেমন খুশি হই, সাথে কিন্তু আমাদের বাচ্চারাও অনেক খুশি হয়। Tata, bye bye.